তারকেশ্বর মন্দিরের পুরাণ কাহিনী। পশ্চিমবঙ্গের হুগলি জেলায় অবস্থিত তারকেশ্বর নামে একটি জায়গায় তারকেশ্বর মন্দির। তারকেশ্বর মন্দিরে পূজিত হন বাবা তারকেশ্বর। তিনি ভগবান শিবের একটি রূপ। পৌরাণিক তথ্য অনুসারে আজ থেকে বহু বছর আগেই উত্তরপ্রদেশের নিবাসী রাজা বিষ্ণুদাস তার পুরো পরিবার সমেত চলে আসে পশ্চিমবঙ্গের হুগলি জেলায়। রাজার একটি গরু ছিল, গরুর নাম কপিলা। কপিলা দেখাশোনা করতেন একজন মুকুন্দ ঘোষ নামে গোচারক। আজ যে জায়গায় তারকেশ্বর মন্দির অবস্থিত সেখানেই ওই সময় গভীর জঙ্গল ছিল। মুকুন্দ ঘোষ ওই জঙ্গলেই নিয়ে যেত কপিলা গরুকে গোচারণের জন্য। এইভাবে কিছুদিন চলার পর রাজা লক্ষ্য করলেন কপিলা গাইটির গো দুগ্ধ কমে আসছে। তিনি মুকুন্দর কাছ থেকে কারণ জানতে চাইলেন। এই কথা শুনে গোচারক মুকুন্দ ঘোষ অবাক হয়ে গেলেন। তিনি কোনো উত্তর দিতে না পারায় রাজা ক্রোধিত হয়ে ওঠেন এবং মুকুন্দকে সন্দেহের চোখে দেখতে লাগেন। রাজার ক্রোধের বশে দুঃখিত হয়ে মুকুন্দও মনে মনে ভাবতে লাগলেন, গরুটির দুগ্ধ কমে যাওয়ার আসল কারণ কি খুঁজে বের করব। তিনি পরদিন গরুটিকে জঙ্গলে ছেড়ে দিয়ে তার পিছু নিলেন। জঙ্গলের ভেতরে প্রবেশ করে মুকুন্দ দেখলেন একটি কালো কুচকুচে পাথরের ওপর গরুটি দুগ্ধ অভিষেক করছে। ঘটনাটি দেখে মুকুন্দ অবাক হয়ে গেলেন এবং সম্পূর্ণ ঘটনাটি রাজাকে জানালেন। রাজা মুকুন্দের কথা বিশ্বাস করতে পারলেন না, তাই ঘটনাটি দেখবার জন্য নিজেই জঙ্গলে এলেন। পরদিন জঙ্গলে এসে রাজা কালো কুচকুচে পাথরটিকে দেখে মনে মনে ভাবতে লাগলেন, এই পাথরটি দেখতে খুবই সুন্দর, এটিকে মহলে নিয়ে যাব। বেশ কয়েকজন লোকও লাগালেন পাথরটিকে তুলবার জন্য, কিন্তু সমস্ত লোকেরা ব্যর্থ হলো পাথরটি তোলার। সেই রাতেই মহাদেব রাজার স্বপ্নে এসে দর্শন দিয়ে বললেন, যদি তুমি আমার ভক্ত হয়ে থাকো তবে জঙ্গলে যেখানেই পাথরটি রয়েছে সেখানেই আমার মন্দির গড়ে তোলো। ভবিষ্যতে আমার ভক্তগণ তাদের সমস্যা নিবারণের জন্য এইখানে পুজো দিতে আসবেন এবং এটি তীর্থস্থানে পরিণত হবে। স্বপ্নে ভগবান শিবের আদেশ মতোই রাজা সেখানেই মন্দির তৈরি করলেন, যা বর্তমানে আজও ভক্তগণ দর্শন করতে পারেন। এইখানে মহাদেব তারকেশ্বর শিব নামে পরিচিত। জয় শিবশম্ভু।